বাচ্চাদের সকালে বা বিকালের নাস্তায় অথবা টিফিনে বানিয়ে দিতে পারেন এমন একটা মজাদার রোল। রোলটা বানানোর জন্য আমি এখানে একটা কলা নিয়ে নিলাম। কলাটা আমি কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিব। তো কলাটা আমার ম্যাশ করা হয়ে গেছে। এবার কলাটা আমি এক সাইডে রেখে দিয়ে আরেকটা বাটিতে একটা ডিম ফেটিয়ে নিব। এতে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার ডিমটা আমি ভালোভাবে কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিব। ডিমটা আমার ফেটানো হয়ে গেছে। এবার আমি এখানে একটা পাউরুটির স্লাইস নিয়ে নিলাম। এবার পাউরুটির সাইডগুলো আমি কেটে ফেলে দিব, কারণ সাইডগুলো একটু শক্ত থাকে, ভালোভাবে রোল করা যাবে না, এজন্য আমি সাইডগুলো ফেলে দিচ্ছি। তো আমি সাইডগুলো কেটে ফেলে দিলাম। এবার আমি পাউরুটিটা একটি বেলনির সাহায্যে একটু বেলে নেব, যেন রুটির মতো একটু পাতলা হয়ে যায়, যেন রোল করতে সুবিধে হয়। তো আমার পাউরুটিটা বেলা হয়ে গেছে। এবার আমি যে কলাটা ম্যাশ করে রেখেছিলাম ওইটা আমি পাউরুটির গায়ে ভালোভাবে লাগিয়ে দেব। কলাটা দেওয়ার ফলে রোলটা মিষ্টি মিষ্টি হয়, তাই বাচ্চারা এটা খেতে পছন্দ করে। তো কলাটা আমি লাগিয়ে নিলাম। এবার এটাকে আমি তিন ভাঁজ দিয়ে রোলের মতো করে নেব। আর মুখটা একটু হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে দেব। যদি না লাগে তাহলে আপনার সামান্য একটু পানি লাগিয়ে দিতে পারেন। তো আমি একটা রোল করে নিয়েছি, ওই একইভাবে আমি আরেকটা রোলও করে নিব। এটারও আমি সাইডগুলো ফেলে দিচ্ছি। তারপর বেলনি দিয়ে বেলে আবার চ্যাপটা করে নিয়ে ম্যাশ করা কলাটা দিয়ে রোল বানিয়ে নিব। তো আমার দুইটা রোলই কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এগুলো ভেজে নেব। তো চুলায় আমি একটা প্যান বসিয়ে দিলাম। মাঝারি আঁচে আমি প্যানটা একটু গরম করে নেব। প্যানটা গরম হয়ে আসলে আমি 1 চামচ ঘি দিয়ে দেব। আপনারা চাইলে এখানে বাটারও দিতে পারেন অথবা নর্মাল তেল দিয়েও ভেজে নিতে পারেন।
তো ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম রোলগুলা ওই ডিমে চুবিয়ে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো রোলে ডিমটা লাগিয়ে নিব। তারপর প্যানে দিয়ে দিব। ওই একইভাবে আমি দ্বিতীয় রোলটাও এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডিমটা গায়ে লাগিয়ে প্যানে দিয়ে দিব। এই সময় চুলার আঁচটা আমি লোতে রেখেছি, না হয় ডিমটা পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না, আর রোলের কালারটাও সুন্দর আসবে না। তো আমি রোলটা দিয়ে দিলাম। এবার এক পিঠ একটু লাল হয়ে আসলে আমি উল্টে দিব। তো এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে রোলটা ভেজে নিব, সাইডগুলো যাতে ভালোভাবে হয়।
তো রোলটা হয়ে গেছে, মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর হয়েছে। এবার রোলগুলো তুলে নিব। তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য মজাদার বানানা রোল। এটা খেতে অনেক মজা হয় আর বাচ্চাদের জন্য একদম পারফেক্ট একটি নাস্তা। তো রোলটা আমি ছোট ছোট পিস করে কেটে নেব, তাহলে বাচ্চারা খেতে সুবিধা হয়, হাতে ধরে খেতে পারে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।